Hello guys,
Hello guys, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? আজকে হচ্ছে মহা শিবরাত্রি, তোমরা সবাই জল ঢালবে তো শিবের মাথায়?
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো ফোন উল্টে দিচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি,
আগে বলতে শুরু করছি আমি তোমাকে।
কারণ রাত সকাল থেকে শুরু করলে অনেকটা বড় হয়ে যেত। তো দেখতে পাচ্ছ কি করছে। তো এখন বাজে বিকাল 5টা, ঠিক আছে? তো বিকাল 5টা বাজছে, এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ছেলে কীরকম বদমাশ করছে, ভিডিওটা করতেই দিচ্ছে না, এত বদমাশ হয়ে গেছে। এই দেখো। তো চলো বন্ধুরা দেখো ভিডিওটা দেখো, এখনও স্নান করিনি, স্নান করবো এবার, পুজো জোগাড় করবো।
আরে ভিডিওটা দেখল।
তো চলো দেখো, তো চলো দেখো।
Tata, bye bye.
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, क्या निरर्थ क्या, जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा।
লক্ষ্মীকায় সন্তায় পরমাত্মরূপয়ে অবেদায় সর্বাণং তমুনি পরমেশ্বর নমো নমো শ্রীমা
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का
দেবায় নমঃ।
है खड़ा पाँव में।
ও বাবা,
प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते
কোনটা?
तू सदैव ही जिया,
হোমের জন্য রেখেছে ওই কাঁচের গ্লাসেরটা?
मांगा कुछ कभी नहीं,
না না, ওটা আমি দিয়েছি, ও নতুন আছে।
तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा,
পূজা গৃহীত
हम दोनों लोक में विषामृत पे था छिड़ा।
সমাযুক্তম করবিন্দুক্ত শেখরম লোচনত্রয় সমন্বিতম পূর্ণেন্দু সর্বিশ্বাসানম অতসী পুষ্পগণনাভং সুপ্রতিষ্ঠাং সুরূপিণং সর্বলোকনতোপুণ্যং সর্বহরম ভূষিতং সুচারু রাষ্ট্রং সর্বত্র পয়োধরং ত্রিভঙ্গন্তাং প্রণন্তাং মহিষাসুরমর্দিনীं মিলায়াত্ম সংস্পর্শ দশ বাহু সমন্বিতম ত্রিশূলং খড়গং হস্ত খড়গং চক্র প্রমাদতৎ ত্রিগুণবানং তথা শক্তিং দক্ষিণন্ত বিচিন্তয়েত হেতক পুণ্য চাপঞ্চ পাশঙ্কুশমে।
अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया।
তো বন্ধুরা দেখতে পেলে আমি কিন্তু পুজোর সমস্ত কিছু জোগাড় করে তারপরে এলাম। তো ভয়েস দিলাম না, একটা গান দিলাম সুন্দর একটা। তো দেখো এখানে হোম হয়ে গেছে। তো হোমের এবারে জল দিয়ে দিয়েছে, তারপরে এই হোমের টিপ সবাইকে দেওয়া হবে। আর আমি ওই শিব মন্দিরে গেছিলাম, তাই এখানে হোমটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে দু জায়গায় একসাথে পুজো হলে এটাই সমস্যা হয়, তো একটুখানি এটাই শেয়ার করলাম। তো দেখো সবাইকে দেওয়া হবে হোমের টিপটা। আর এই শিব মন্দিরটাই তো জল ঢালতে দেওয়া হয় না, কারণ এখানে সত্যনারায়ণের শিলা আছে যেহেতু, সেজন্য তাই এখানে হোম হয়। আর ওই শিবতলাতে জল ঢালতে দেওয়া হয়, তাই ওখানেই জল ঢালেই দু জায়গাতেই পুজো দেওয়া হয় আর কি। তো বন্ধুরা কে কে শিবরাত্রি করেছো কমেন্ট বক্সে জানিও। তো একটু রাত করেই এবছর পড়েছে শিবরাত্রিটা, তো এখন বাজে 9টার মতো বাজে। তো এখানে একটু তাড়াতাড়ি পুজো হয়ে যায়। আর ওই শিব যেখানে জল ঢালি ওখানে একটু দেরি হয়, কারণ ওখানে একটু বসতে দেরি করে, কারণ এখানে অনেকজনাই আছে ওখানে জল ঢালে, এখানেও পুজো করায় আর ওখানেও। আর এটা হচ্ছে আমাদের ব্রহ্মাণীতলা। এই ব্রহ্মাণীতলার ভেতরে এই শিবটা হচ্ছে থাকে এখানে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, त्रिलोकनाथ शंभो शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे।
সরস্বতী নমঃ দেব্যায় নমঃ। অত ব্রত কথা। বহুকাল আগে বারাণসীতে এক ব্যাধ ছিল। দিনরাত সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধে ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। তখন সে এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে গাছের একটা ডালে উঠে তার মাংসের ঝোলা সেই গাছের ডালে বেঁধে সে বসে রইল। কালক্রমে গাছটি ছিল একটি বেল গাছ, আর গাছের নিচেই ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়াচড়া করে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। আর সেদিন ছিল শিব চতুর্দশী। ব্যাধও ছিল সারাদিন উপবাসী, তাই শিবের মাথাতে বেলপাতা পড়তেই শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ কিন্তু এর কিছুই জানত না, তবু তার শিব চতুর্দশী ব্রতের ফললাভ হয়ে গেল। ব্যাধ সকালে বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতেই তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন বাড়িতে অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পারণেরও ফললাভ হলো।
অনেক দিন পরে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতেরা তাকে নিয়ে যাওয়ার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতেরাও এলো। দুপক্ষের যুদ্ধ বেঁধে গেল। যমদূতেরা কিন্তু হেরে গেল। শিবদূতেরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো, আর যমদূতেরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে যমদূতদের কাছে ব্যাধের শিবরাত্রির কথা বলল। সব শুনে যমদূতেরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যম বলল, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে শিব চতুর্দশীর ব্রত করে এবং বা বারাণসী ধামে মারা যায়, তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকেই এই শিব চতুর্দশীর ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অত শিবরাত্রি ব্রত কথা সমাপ্ত। ওম শিবায় শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চ নমানতমতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়।
বন্ধুরা দেখো ঘর আসতে প্রায় 10:30টার দিকে বেজে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ অনেকটাই টায়ার্ড হয়ে গেছি সারাদিন উপোস থেকে। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। পরে একদিন আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। তো চলো টাটা।